আর একজনের সাথে দেখা হয়েছিল, বলছিল মেলায় যাওয়ার কথা, যে তোমার হলো গদখালি, গদখালি নাকি গদখালি বলতাছি, যশোর চৌগাছা, যশোর চৌগাছা বলে হেভি মেলা হয় নাকি 15 দিন ধরে, বলে 4 কিলোমিটার ধরে ওই মেলা হয়। তো দেখি যদি যাওয়ার সুযোগ হয়, একা তো আর যাইতে পারবো না, মানে একা যাব না। তা বললাম থাকার জায়গা হলে ভালো হয়, দেখা যাচ্ছে একদিন থাকবো, ঠিক আছে, রাত্রে তো মেলা তো মজাই হচ্ছে রাত্রে, তো রাত্রের মজা যদি নাই নিতে পারি তাহলে মেলায় ঘুরে লাভ কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাড়িতে তেল পুরি না, তেলের দাম কমবে কমবে বলে, তো আজকে দেখি কত টাকা নির্ধারিত তেল। তো নিউজে দেখাই দিয়েছে তেলের দাম কমে গেছে, এখন এখানে আসতে কত দূর লাগে এটাই আর কি, এখানে কত দেখাবে সেটা তেল পুরতে গেলে যে দেখতে পারবো। শনি। আর গাড়িতে যে কয়েলের কথা বলছিলাম, স্পার্ক প্লাগ কয়েল বলছি, স্পার্ক প্লাগ আর যে রেসিং কয়েল, স্পার্ক প্লাগ লাগানো হয়েছে, রেসিং কয়েল লাগাই নাই, আর I think লাগাতেও পারবো না নে এখন, হয়তো দেরি হবে। আর রেসিং কয়েল লাগালে মাইলেজ আর কি ড্রপ করবে, এই জন্য আমি না লাগানোর চিন্তা ভাবনাও মানে একটু করতেছি, মানে লাগাবো লাগাবো না, মনে করো না লাগাবো 60% আর লাগাবো 40%। I think আমি মনে হয় লাগাবো না নে, তারপরে দেখি যাই কি হয়, মানে দেখি যাই বলছি, দেখি দিন যাক, মন তো পরিবর্তন হইতেই পারে। যে আমি পড়বা না এখানে, তো আমি সামনে যে একবারে পাম্পে দেখা হচ্ছে। তো গাইস গাড়ি চালাচ্ছে, স্ট্যান্ড তুলে নাই, হ্যাঁ স্ট্যান্ড না তুলে এভাবেই চলছে, কোন সময় গাড়ি কায়ত হবে আর স্ট্যান্ডের লাইগে পড়ে যাবে। সামনে তো যাই বলবো, বলার সুযোগ পাচ্ছি না। আপনার স্ট্যান্ড তোলেন গাড়ির, তো যাই হোক, স্ট্যান্ড তোলার কথা বললাম, তারপর স্ট্যান্ড তুললো। আর এই হাটের রাস্তায় এই একটু ভিড় হবেই। আমি যাব আরিফের পাম্পে। এই রোডেই আমাদের দোস্ত আমারও ও হলো এই রোডেই মাইরে দিছিল, মানে মারছিল সে সেই আকারে একবারে সদরের থেকে ফেরার পথে, মনে করো সদর থেকে ফিরছিল, যেই বেডে বসেছিল কি আর কি আড্ডা মেরে টেরে যাচ্ছিল, যে এনে মনে করো সদর থেকে মেরে দিয়ে ওই বেডে নিজে দেখে হয়েছিল। কপাল, কপালের নামে গোপাল। তো যাবো, তেল ভরবো, আর কত নির্ধারিত হয়েছে এটা দেখার পরে যে তেল ভরবো কত ভরবো। যদি দেখি আজকেও দাম কমই নাই তো বেশি তেল ভরবো না, অল্পর ভিতরে ঘুরে চলে আসবো। কারণ গাড়ি রিজার্ভের তেলে গাড়ি চালাচ্ছি, কারণ গাড়ির তেল কমবে, দাম কমবে মনে করো সেই আশাই গাড়িতে তেল ভরছি না। আর এখন থেকে গাড়িতে তেল ভরবো মনে করো 500 থেকে 700 টাকার ভিতরে। আর গাড়িতে যেহেতু পিক আপ সমস্যা, সেক্ষেত্রে তো মনে করো বেশি তেল রেখে দিতে হবে, করবো না। আর গাড়িতে স্পার্ক প্লাগটা, এমনি প্লাগের যে ওয়েট ওর থেকে মনে করো কিছু না হলেও 200 গ্রাম বেশি ছিল এমনটা। ওয়েটটা ভালো। আর ফিনিশিং একটা মাল আসলে দাম তো আর এমনি এমনি হয় না, জিনিসগুলোর ফিনিশিং দেখলেই বোঝা যায়। যাই হোক, জিনিসটা ভালো ছিল। আর নিছিলাম হচ্ছে ইমোটো বাজার থেকে। ইমোটো বাজারে তোমার তো জানোই যে আরসিবির সব অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়। এর আগে গেছিলাম তেল নিতে, আরিফে তেল ছিল না, যার কারণে তেল নিতে পারি নাই। আর একটা প্লাগে গাড়ি মনে হয় 10-12 হাজার চলাই বাদ দিয়ে দেওয়া উচিত আমার মতাবে, যতটুকু বেশি চলাইলে মনে হয় না, মানে যেমন চালানো যায়, যে যেরকম চলায়। এখন দেখি অকটেন আসছে কিনা। এখন যাচ্ছি হচ্ছে কালীগঞ্জ যশোর রোডের দিকে। কেমন একটা রোড দেখে নে। আসলে আমি এমন জায়গায় থাকি, বাট এমন জায়গায় যেখানকার রোড মনে করো রোডের অবস্থা খুবই খারাপ। আর মানে একটু যে রোডের অবস্থা ভালো হবে, আসলে ভালো নাই, এদিকে রোডের অবস্থা খারাপ। যাব কোথায় তাই ভাবছি, যাওয়ার মতন তো চিন্তা ভাবনায় আছি যে যাব কোথায়, যাব কোথায়। যখনই ভালো লাগে না মনে করো গাড়ি নিয়ে বেরোইলো একটা মানসিক শান্তি।
আসলে ইনকাম না থাকলে গাড়ি পোষা খুবই কষ্টকর। যাদের ইনকাম সোর্স নেই আমার মোতাবেক গাড়ি কিনে শখের বসায় কিনে, আসলে ভাই গাড়ি কিনা তো বিষয় না, গাড়ি কিনে গাড়ি মনে করো চালানো এটা অনেক কষ্টকর বিষয়। বিকাশ ভাই গাড়ির ইসে বাড়ির সামনেই আছে, গাড়ি তো থেকে পুরো ঝকাস চকচক করছে। এই ফার্স্ট টাইম দেখলাম রং করার পরে, মানে গাড়ি তো কাজে দিছিল। এই যে এখানে বাইপাসের রোড, এখানে যে রোডের কাজ চলছে, তো এক কথায় রোড এখানে ইয়ে হবে, এই কারণে দেখো এখানে করই গাছ যে গাছটা ছিল গাছটা ইয়ে করছে ফেলছে, সেই একটা ইয়ে করছে। এখানেই মনে হয় সম্ভবত এখান থেকে ওভার ব্রিজ শুরু হবে I think. কি দেখি হয়, এদিকে লোহা আছে, এ আছে, এখন দেখি এখানে হওয়ার পরে আসলে বোঝা যাবে না যে কতটুকু ভালো হবে, দেখতে কেমন হবে। সম্ভবত 30 সালের আগেই কাজটা শেষ করবে I think, এমনই আশা করা যায়। আর যদি না হয় তাহলে আর কি কিছু করার নাই। তো এদিকে আমি যাচ্ছি যে যশোরে, দেখো যশোর হচ্ছে 44 কিলোমিটার, খুলনা হচ্ছে 102 কিলোমিটার। আর শুক্রবারে মেবি খুলনায় যাব I think, আল্লাহ পাক যদি বাঁচাই রাখে আর সবার প্ল্যান মাফিক যদি সবকিছু হয় তাহলে শুক্রবার খুলনায় উদ্দেশ্যে আমরা রওনা দিব। এই যে এখানেও গাছটা কাটা হয়ে যাচ্ছে, সব জায়গার সব গাছ মনে করো সাইডে যত গাছ সব কেটে দিচ্ছে, ঠিক আছে। ওই যে এদিক থেকে রোড বাড়বে তো, ওই দেখো একটা পোলের পরে আরো একটা পোল কিন্তু আছে, হ্যাঁ এদিকটা I think দেখতে পারবা, মনে করো ওই পোলের পর্যন্ত রোড এইদিক চলে যাবে। আর এইদিকেও পোল আছে, এদিকেও ওই দেখো পোল। তো এই রোডের কাজ হইলে হয়তো বাইক নিয়ে সব এই রোডে উড়বে, অ্যাক্সিডেন্ট করবে। বাট যদি লেন্থ হিসেবে আলাদা করে দেয় বা মানে লেন্থ হিসেবে আলাদা যদি রোড করে দেয়, সেক্ষেত্রে মেবি I think accident কম হবে। আর আমি যে এক্সপ্রেস ওয়েতে মাওয়া গেছিলাম, গাড়ি মনে করো গতিবেগ 100, 110, 120, মানে 120 উঠি নাই, সবের এখন টান দিছে, আমি 115 পর্যন্ত হাইয়েস্ট টানছিলাম। তো আসলে এক্সপ্রেস ওয়ে যদি এরকম, হ্যাঁ, আমাদের এই রূপসা গাড়ি তো মনে করো এক্সপ্রেস ওয়েতে লেন্থ আলাদা, তো সেক্ষেত্রে মনে করো গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার আশঙ্কা কম থাকে। তো আমার মনে হয় সব জায়গায় লেন সিস্টেম করে দেওয়া সব থেকে বেটার। আগে যখন এই সরকার এসে, সত্যি কথা বলতে আসলে আমি এই সরকার যখন আসতো যে ফ্লাইওভার করতো এগুলো, তা বলতাম যে এত এত ফ্লাইওভার দিয়ে কি করবে, ফ্লাইওভার দিয়ে কি ভাত খাবে? আসলে সত্যি কথা বলতে ফ্লাইওভারগুলো কিছু কিছু জায়গায় অনেকই কাজের, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় অনেকই কাজের। হ্যাঁ, ফ্লাইওভার বাড়ি মারে, তার মানে তেল বেশি ছিল না, রিজার্ভে আবার দেওয়া লাগলো। ঠিক আছে, তো এই রোডটা আমার কাছে ভালো লাগে, বাট এই রোডের সিস্টেমটা ভালো না, রোডটা কিন্তু অতটা ভালো না, ঠিক আছে। এখানতে একটু দেখছো, যাই হোক একটু চলার মতন, এই দেখো মানে লেন সিস্টেম হয়ে গেছে এই রোডটা। আর আমাদের দেশের যে রোড, দেশের বলতাছি মানে এই ঝিনাইদহের যে রোড, কার কাজ দেয় আর কে কাজগুলো এইভাবে করে। একটু রোড যদি একটু মানে একটু ভালো মতন করে, I think রোডটা এত তাড়াতাড়ি খারাপ হয় না। রোড করছে কই দিন ভাই, বাইপাস টার্মিনালই হলো সেই দিন, মানে আমাদের দেখা, অথবা তখন অবুঝ, কিন্তু দেখছি যে কাজ হচ্ছে। তো যাই আর কি, কোথায় যাওয়া যায়, আমরা তো যাচ্ছি প্যারিস রোডে, কি যাব কেন এই সময় প্যারিস রোডে যে মনে করো একা যে মেয়ে দেখা ছাড়া আর কোনো অপশনই নাই। তো নিরিবিলি পরিবেশে এই জায়গা দাঁড়ালাম। এটা হচ্ছে ক্ষেত, খালি চাষের জমি। আর এটা হচ্ছে কি ফ্যাক্টরি, ওইভাবে আমি কখনো ওখানে দাঁড়াই দেখায় নাই। আর এদিক হচ্ছে যে সূর্য, দেখতেই পাচ্ছ সূর্যের জন্য কিছু দেখা যাচ্ছে না। এখানে হচ্ছে কালভার্ট হবে, হ্যাঁ তাহলে বোঝো এই লেন্থ ওই উপর করছে, ঠিক আছে, ওই উপর করছে যে এই উপরে ইয়ে হবে আর কি, রোড হবে। সেক্ষেত্রে দেখো কালভার্ট করছে কতটা বড়। আর এটা হচ্ছে স্কিল লাইট ইয়ে করা, সব মিলে হচ্ছে বাইক।
ভালো পরিবেশ। আমি I think এদিক হয়ে ওই পাশের রোড দিয়ে তারপর আমাদের চলে যাব I think. দেখি কোনো জায়গায় একটা বসি, বসে দেন তারপরে একটু আড্ডা টাড্ডা দিয়ে বসে চলে যাই। এখান থেকে ব্যাক করবো, ব্যাক করবো বলতে ওদিক চলে যাব।
2,000 years later.
আর বলো না, আমি ভিডিও রেকর্ড করে মনে করো আসছিলাম, আসার পথে তা এসে মনে করো এই ফুটেজ দেখতে দেখি যে ভিডিও রেকর্ড হয় নাই, মানে ক্যামেরা অনই হয় নাই, একটা বেকুব সেজে গেছি নিজে। তো যাই হোক, ওখান থেকে ঘুরে এসে মনে করো এখানে বসছিলাম একটু। এখন সব নামাজ টামাজ পড়া হলো আর কি। তো যাই হোক, এখন বেরোচ্ছি, এখন আবার যাব বাইপাসের দিকে। বাইপাসের দিকে যাইয়ে সব বসে আছে মনে হয়, সব বসে আছে ওখানে যাই আড্ডা টাড্ডা দিয়ে তারপরে একবারে দেন বাসায় যাব। কারণ একবারে বাসায় না গেলে এখন আবার বাসায় যেয়ে মনে করো বেরোনো হবে না। তো যাই আর কি টুকটুক করে। আর গাড়ি বৃষ্টি তো ওই কয়দিন হচ্ছে না, মনে করো টুকটাক গাড়ি ভালোই আছে, খারাপ না। বৃষ্টি শুরু হলে বৃষ্টিতে ভিজলে কিংবা গাড়ি ধোয়াইলে আবার সমস্যা না হয়। আসলে জিক্সার গাড়িতে এই একটা প্রবলেমের কারণে মনে করো এই গাড়িটা আর কি একটু। আর একজনের সাথে দেখা হয়েছিল, বলছিল মেলায় যাওয়ার কথা, যে তোমার হলো গদখালি, গদখালি নাকি গদখালি বলতাছি, যশোর চৌগাছা, যশোর চৌগাছা বলে হেভি মেলা হয় নাকি 15 দিন ধরে, বলে 4 কিলোমিটার ধরে ওই মেলা হয়। তো দেখি যদি যাওয়ার সুযোগ হয়, একা তো আর যাইতে পারবো না, মানে একা যাব না। তা বললাম থাকার জায়গা হলে ভালো হয়, দেখা যাচ্ছে একদিন থাকবো, ঠিক আছে, রাত্রে তো মেলা তো মজাই হচ্ছে রাত্রে, তো রাত্রের মজা যদি নাই নিতে পারি তাহলে মেলায় ঘুরে লাভ কি বলো। তো এক বাইপাসের ওইদিকে যাই, আড্ডা টাড্ডা দিয়ে দেন তারপরে বেরোয় যাবানে I think বাসার দিকে। তো রাত করে আর কি দেখাবো বলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর সবাই দোয়া রাখবেন। তো যাক, যা যাক, আল্লাহ হাফেজ, টাটা। এই যে তেল নিয়ে হচ্ছে এই পাম্পের থেকে আরিফ, আর এর আগে পিছনের ডাইর থেকে নিছিলাম, মানে এটাই যদি না থাকে পিছনের ডার থেকে নিই, ঠিক আছে। রেজাউল, ওটা হচ্ছে রেজাউল, এটা হচ্ছে আরিফ।